আসসালামু আলাইকুম। দোকানে হচ্ছে ভালো প্রোডাক্ট আসলে কেমন জানেন, লোহা আর চুম্বকের মতো। আপনার দোকানে যদি ভালো প্রোডাক্ট থাকে কাস্টমার অটোমেটিকই কিন্তু টেনে নিয়ে চলে আসবে যে ভালো একটা প্রোডাক্ট আছে ভাই, এই দোকানে আসো। তো বিষয়টা হচ্ছে যেটা বললাম যে লোহা আর চুম্বকের মতো। তো এখন আমি আপনাদেরকে দেখাই, আজকে আমাদের কাছে খুবই প্রিমিয়াম গেটআপের হুগো বস ব্র্যান্ডের হচ্ছে তিনটে ওয়াশের প্রোডাক্ট আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট মার্কিউস ফেব্রিকের মধ্যে। আমি একটু আপনাদেরকে দেখাই ভাই, এই হচ্ছে আমাদের মার্কিউস ফেব্রিকের যে ওয়াশগুলো আছে, কালার যেগুলো আছে সেগুলো আমি এক একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটা কালার থাকবে। তো পরবর্তী যে কালারটা আছে সেটা হচ্ছে লাইট ওয়াশের কালার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুবই চমৎকার হচ্ছে তিনটা ডিজাইনের pant. আমি বলবো যে যদি কেউ যদি প্রাইজে যদি কেউ যদি হচ্ছে আশ্বাস না পান যে ভাই এই প্রোডাক্ট আসলে আমি এত প্রাইজে নিয়ে সেল করতে পারবো না, তার জন্য বলতেছি ভাই অনলি একটা মাস আপনার দোকানে আমার এই প্রোডাক্টটা রাখেন, তিনটা বিলিসটা আপনি প্রোডাক্ট নিয়ে যান। যদি বিক্রি করতে না পারেন আপনার এই প্রোডাক্টে আপনার যে কাঙ্ক্ষিত যে প্রফিট আছে সেটা samia fashion দিবে। আমি কথা দিচ্ছি ভাই, এই যে প্রোডাক্টটা আছে আপনার দোকানে বা আপনার শোরুমে যে কাস্টমারই যাক না কেন, আপনি তিনটা ওয়াশের প্রোডাক্ট তার সামনে রাখলে পারা ওর একটা না একটা ওয়াশ আপনার পছন্দ 100% হবে। প্রোডাক্টের কোয়ালিটিও যেমন ভালো, ফেব্রিকের কোয়ালিটিও খুবই ভালো। আর ডেনিম নিয়ে কিন্তু আমরা আসলে কাস্টমারদের সাথে আসলে একটা বিষয় আমরা খুব ঝামেলার মধ্যে পড়ি, সেটা হচ্ছে যে কালার থাকে না। কাস্টমার একটাই কথা যে ভাই কি প্যান্ট দিলেন, কালার থাকে না, 2 দিন পরছি, 3 দিন পরছি, এক সপ্তাহ পরছি, কালার নষ্ট হয়ে যায়। আমি বলি আজকের যে প্রোডাক্টটা আমাদের কাছে আছে এই প্রোডাক্টটা হচ্ছে 3D wash করা। এই প্রোডাক্টটা 3D wash করা, যে জন্য হচ্ছে এই প্রোডাক্টটা কালার একটু নষ্ট হবে না। আর এটা হচ্ছে মার্কিউস ফেব্রিকের। এখন একটা কথা বলি, প্রাইজের কথা বলি আপনাদেরকে। প্রাইসটা বলার আগে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাই একটা কথা আছে যে যেমন গুড় তার তেমন মিষ্টি। তো যেমন আপনি ভালো দাম দিবেন তেমন ভালো গুড় পাবেন, আর যত ভালো গুড় হবে তার তত মিষ্টি। তো এখন একটা বিষয় হচ্ছে যে এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, হুগো বসের যে প্রোডাক্টটা আছে, এটার কোয়ালিটি খুবই বেটার কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা প্রাইস আমরা রাখতেছি ফিক্সড প্রাইস, এটা 630 টাকা। দয়া করে কোনো দরদাম করবেন না, 630 টাকা প্রাইসে আপনি প্রোডাক্টটা অর্ডার করে দেন। আমি প্রোডাক্টটা আপনার হাতে পাঠাই, আপনি আগে নিয়ে দেখেন যে প্রোডাক্ট আসলে কেমন জিনিস দিল samia fashion. আর প্রোডাক্ট তো বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি 1 বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার খুবই সুন্দর কালার। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের এই প্রোডাক্টে খুব সুন্দর করে কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, বাটন, রিপিট বাটন যাই কিছু আছে সবকিছু কিন্তু হুগো বসের থাকবে। এখানে যদি বাটন, রিপিট বাটন যাই কিছু দেখাই, পকেটিং ফেব্রিকটা খুব ভালো একটা পকেটিং ফেব্রিক দেওয়া আছে, কটন ফেব্রিক থাকবে। ভিতর সাইডে মার্কিউস ফেব্রিকটা যদি একটু আমরা দেখাই দিই, যারা মার্কিউসের সাথে পরিচিত নাই তাদের জন্য দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট ভাই।
বক্স লেভেলে অরিজিনাল একটা লেদার দেওয়া আছে এখানে। এই প্রোডাক্টটার দাম 6 টাকা 50 পয়সা। লোকাল লেদারও লাগাই দিলে পারতাম, 1.5 টাকা 2 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যেত, সর্বোচ্চ 3 টাকা। তো আমরা সবসময় চেষ্টা করছি যে ভালো একটা প্রোডাক্টে ভালো একটা কোয়ালিটি দিয়ে আপনাদেরকে হাতে দেওয়ার জন্য। এই প্রোডাক্টটা আশা করি হাতে পাওয়ার পর আপনারা কেউ দেখা গেছে যে মানে মনে হবে না যে না কি একটা প্রোডাক্ট দিলে এত দামে। আশা করছি এই প্রোডাক্টটা আমরা যে কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিতেছি অবশ্যই আপনাদের প্রোডাক্টটা পছন্দ হবে। তো তারপর হচ্ছে আমরা দেখাই দিতেছি আপনাদেরকে হুগো বসের আর একটা যে কালার আছে লাইট কালারটা, তিনটা ওয়াশ, খুবই বেস্ট কোয়ালিটির ওয়াশ এটা। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিতেছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা লুক আমাদের এই প্রোডাক্টটা। স্পান্ডেক্স কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টগুলোতে আমাদের। পরবর্তী যেটা আছে আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের ডিজাইনটা। পকেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত একটা ডিজাইন। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই ভাই, কয়েন পকেটের কাছে খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর খুবই প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা। মাত্র প্রাইস হবে 630 টাকা। মার্কিউসের ফেব্রিক এটা, মার্কিউসের এ গ্রেডের ফেব্রিক ভাই। মার্কিউসের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে। কিছু প্রোডাক্টের কোয়ালিটি আছে যেগুলোর ফেব্রিক আপনার দেখবেন যে 12 আউন্সের কাছাকাছি বা 11.5 12 আউন্সের মধ্যে সেম টু সেম এই ধরনেরই কিন্তু কাপড়, কিন্তু সেটার প্রাইস কিন্তু অনেক কম। সেটার প্রাইস এক গজ কাপড় নেয় 270 টাকার, আমরা যেটা আপনাদেরকে দিচ্ছি আমাদের এই প্রোডাক্টের এক গজ কাপড়ই কেনা 340 টাকা 45 টাকা। তাহলে আপনি বুঝতে পারতেছেন 50-60 টাকা 70 টাকা মার্কেটে কমে পাবেন। তবে আমাদের প্রোডাক্টের সাথে ওইটার একটু ওজন দিয়ে মেপে দেখেন যে ওইটা কত গ্রাম হয় আর এটা কত গ্রাম। আমার এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এক একটা প্রোডাক্ট 714 গ্রাম, 720, 30 এই ধরনের হচ্ছে গ্রাম, মানে এক একটা প্রোডাক্ট মানে হাফ কেজিরও বেশি। তো বুঝতে পারতেছেন যে প্রোডাক্টের কোয়ালিটি কতটা বেস্ট কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে মনে হয় না যে ডেনিম প্যান্টে এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে আপনাদের কাছে কেউ প্রোডাক্ট সেল করতেছে। আপনি পাইকারি নিয়ে যাবেন, যদি সেই প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারেন এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আর ভাই বুঝতে পারতেছেন যে কতটা সুযোগ সুবিধা samia fashion দিচ্ছে। আমাদের প্রোডাক্টের প্রতি আমাদের এতটুকু কনফিডেন্স আছে যে আমাদের এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবে তাদেরকে এই প্রোডাক্টটা রিটার্ন করতে হবে না। খুবই বেস্ট বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে আপনারা ভালো একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমরা যেহেতু নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি, আশা করছি ভালো একটা দামে ভালো একটা কোয়ালিটি আপনারা পাবেন। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। স্পান্ডেক্সও খুব ভালো আছে, 12.5 আউন্সের কাপড় থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই। আশা করছি যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে মেসেজ করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের একটা কন্ডিশন থাকে যে আপনি যে রিটার্ন করবেন, রিটার্নের যে পলিসিটা আছে সেটা অবশ্যই আপনাকে 2 মাস আপনাকে বিক্রি করার চেষ্টা করতে হবে। 2 মাস আগে কোনো প্রোডাক্ট ফেরত দিলে আমরা 10% কেটে রাখি, তো 2 মাস পরে আপনি প্রোডাক্টটা ফেরত দেন। আর ময়লা দাগ ভাজের দাগ হলে কিন্তু প্রোডাক্ট ফেরত হবে না। যদি ময়লা দাগ হচ্ছে ভাজের দাগ করে ফেলেন, নষ্ট করে ফেলেন, এই ধরনের কোনো প্রোডাক্ট আমরা রিটার্ন নেই না। ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট ফেরত দেবেন, 2 মাস পরে ফেরত নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, আপনি চাইলে টাকায় ফেরত নিতে পারবেন। তো সদর ভিউয়ার্স, আর প্রোডাক্টটা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান অবশ্যই 2040 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।